আবারও ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে ভয়াবহ মিসাইল ছুড়ল হুতি, প্রতিহতের দাবি আইডিএফ এর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজার দেওর আলবালা শহরে বিপুল পরিমাণ ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলি বাহিনীর। এবার প্রকৃত যুদ্ধের প্রস্তুতির নির্দেশ দিলেন কিম জং উন। এদিকে এখনো ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি, দাবি ইসরায়েলি সেনাপ্রধানের। আরো জানিয়ে দিব, এবার প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল তুরস্ক। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত একশো জন ফিলিস্তিনি। এবার কাস্পিয়ানে ইরান রাশিয়ার যৌথ নৌমহড়া শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সঙ্গে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে মিসাইল ছুড়ল হুতি, প্রতিহতের দাবি আইডিএফ এর। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। যদিও ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহতে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। মঙ্গলবার ভোরে ছোড়া হয় এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ফলে তেল আবিব সহ আশেপাশের কয়েকটি এলাকায় বেজে ওঠে সতর্কতা সাইরেন। এরই মধ্যে হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে হুতি যোদ্ধারা। যদিও ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। এর আগে গত সোমবার হুদাইদা বন্দর সহ ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল, যার জবাবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে গাজার দেওর আল বালা শহরে বিপুল পরিমাণ ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলি বাহিনীর। বিপুল পরিমাণে ইসরায়েলি ট্যাঙ্ক স্থানীয় সময় সোমবার গাজা শহরে দেওর আল বালার দক্ষিণ ও পূর্বাঞ্চলে প্রথমবারের মতো প্রবেশ করেছে। ইসরায়েলি সূত্রে জানানো হয়েছে, সেনাবাহিনী সন্দেহ করছে যে এই এলাকায় জিম্মি হিসেবে আটক ইসরায়েলি নাগরিকদের রাখা হতে পারে। এই অঞ্চল গাজায় একুশ মাসেরও বেশি যুদ্ধের সময় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দ্বারা পরিপূর্ণ। ইসরায়েলি একটি অপসারণ আদেশ জারি করার পর শত শত বেসামরিক নাগরিক পশ্চিম বা দক্ষিণ দিকে পালিয়ে যায়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা হামাসের সামরিক অবকাঠামো ও সামর্থ্য ধ্বংস করতে এই অভিযান চালাচ্ছে। জিম্মি পরিবারগুলি তাদের প্রিয়জনদের ভাগ্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুদ্ধের সময় গাজায় মানবিক সংকট আরো তীব্র হচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে যুদ্ধবিরতি ও শান্তি আলোচনার দাবি জোরালো হচ্ছে, সূত্র রয়টার্সের।
এবার প্রকৃত যুদ্ধের প্রস্তুতির নির্দেশ দিলেন কিম জং উন। নিজেদের সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দেশটির সামরিক বাহিনীর আর্টিলারি ইউনিটের গোলাবর্ষণ প্রতিযোগিতা পর্যবেক্ষণের সময় তিনি এই নির্দেশ দেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আর্টিলারি ইউনিটের সৈন্যরা সাগরের দিকে গোলাবর্ষণ করছেন। এ সময় কিম জং উনকে পর্যবেক্ষণ চৌকি থেকে দূরবীন দিয়ে সেনাদের এই প্রতিযোগিতা পর্যবেক্ষণ করতে দেখা যায়। সে সময় তার পাশে সামরিক বাহিনীর দুই কর্মকর্তা উপস্থিত ছিলেন। তবে বুধবারের এই মহড়ার সুনির্দিষ্ট স্থান জানানো হয়নি। রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আর্টিলারি ইউনিটের সেনারা সাগরের দিকে গোলাবর্ষণ করছেন। একটি পর্যবেক্ষণ পোস্টে কিমকে দূরবীন দিয়ে লক্ষ্য করতে দেখা যায়। তার পাশে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। তবে বুধবারের ওই প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়েছে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। কেসিএন বলেছে, কিম সৈন্যদের সবসময় প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। উত্তর কোরিয়ার এ নেতা বলেছেন, সৈন্যদের প্রত্যেক যুদ্ধে শত্রুপক্ষকে ধ্বংস করার সক্ষমতা অর্জন করতে হবে। কিমের এই বক্তব্য এমন সময় এলো যখন পিয়ংইয়ং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলেছে, গত বছর রাশিয়ার কুরস্ক অঞ্চলে দশ হাজারের বেশি সেনা, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র ও দূরপাল্লার রকেট পাঠিয়েছে উত্তর কোরিয়া। সূত্র France twenty four, Anadolu agency, the Straits Times ও এএফপির। এদিকে এখনো ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি, হুঁশিয়ারি ইসরায়েলি সেনা প্রধানের। ইসরায়েলি সেনা প্রধান ইয়াল জামির বলেছেন, ইরানের বিরুদ্ধে লড়াই এখনো চলছে এবং সেটি শেষ হয়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এছাড়া গাজা উপত্যকায় চলমান যুদ্ধকে ইসরায়েলি সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম জটিল ও কঠিন যুদ্ধ বলেও আখ্যায়িত করেন তিনি। ইয়াল জামির বলেন, ইরান ও তার মিত্রদের এখনো আমাদের লক্ষ্যবস্তু হিসেবেই দেখা হচ্ছে। ইরানের বিরুদ্ধে আমাদের অভিযান এখনো শেষ হয়নি। বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদনে বলা হয়, সেনাপ্রধান ইয়াল জামির এই মন্তব্য করেছেন সামরিক মূল্যায়নের একটি বৈঠকে, যা ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে উল্লেখ করা হয়। জামির জানান, তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যেন তারা বৃহৎ ও ব্যাপক পরিসরে চলমান অভিযানের জন্য প্রস্তুত থাকে। গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলি সেনাপ্রধান বলেন, এটি ইসরায়েলি সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম জটিল ও কঠিন যুদ্ধ। এই যুদ্ধে আমাদের চড়া মূল্য দিতে হচ্ছে, কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামব না।
এবার প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল তুরস্ক। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ফোর উন্মোচন করেছে তুরস্ক। মঙ্গলবার ইস্তাম্বুলে অনুষ্ঠিত আইডিইএফ দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় উন্মোচিত হওয়া এই ক্ষেপণাস্ত্রটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। টাইফুন ব্লক ফোর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হল টাইফুন ক্ষেপণাস্ত্রের হাইপারসনিক সংস্করণ, যা তুরস্কের জাতীয়ভাবে উৎপাদিত সবচেয়ে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা জায়ান্ট রকেটসান এক বিবৃতিতে বলেছে, টাইফুন ব্লক ফোর দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র। এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য আরও একটি রেকর্ড স্থাপন করছে। সাত টনেরও বেশি ওজনের টাইফুনের এই নতুন সংস্করণের বহুমুখী ওয়ারহেড সহ কিলোমিটার দূর থেকে অসংখ্য কৌশলগত লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ডো এবং নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক হ্যাঙ্গার এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। আকাতা ক্যাপসুল সহ আটমাকা ক্ষেপণাস্ত্রটি বর্তমানে তুরস্কের সশস্ত্র বাহিনীর তালিকাভুক্ত আটমাকা জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্রের সাবমেরিন লঞ্চ করা সংস্করণ, যার পাল্লা দুইশো পঞ্চাশ কিলোমিটার। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত একশো জন ফিলিস্তিনি। ইসরায়েলের অবরোধে বিপর্যস্ত গাজা উপত্যকার একদিকে যেমন চলছে লাগাতার বিমান হামলা, অন্যদিকে তীব্র খাদ্য সংকটে মারা যাচ্ছে মানুষ। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো কমপক্ষে একশো জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। একই সময়ে অনাহারে মৃত্যু হয়েছে আরো দশ জনের। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত অপুষ্টিজনিত কারণে গাজায় মোট একশো এগারো জন মারা গেছেন। এসব মৃত্যুর বড় অংশই ঘটেছে গত কয়েক সপ্তাহে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৃহস্পতিবারের হামলায় নিহতদের মধ্যে অন্তত চৌত্রিশ জন ছিলেন যারা মানবিক সহায়তা নিতে এসেছিলেন। ইসরায়েলি বাহিনীর হামলায় তারা প্রাণ হারান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, চলতি বছর এখন পর্যন্ত মারা গেছেন তাদের মধ্যে একুশ জন শিশু ছিলেন পাঁচ বছরের নিচে। সংস্থাটি আরো জানায়, মার্চ থেকে মে পর্যন্ত প্রায় আশি দিন তারা গাজায় কোনো ধরনের খাদ্য সহায়তা পাঠাতে পারেনি। সাম্প্রতিক সময়ে কিছু খাদ্য সামগ্রী পৌঁছালেও তা চাহিদার তুলনায় অত্যন্ত অপ্রতুল। এবার কাস্পিয়ানে ইরান রাশিয়ার যৌথ নৌ মহড়া শুরু। কাস্পিয়ান সাগরে যৌথ নৌ অনুসন্ধান ও উদ্ধার মহড়া করেছে ইরান ও রাশিয়া। অংশগ্রহণকারী জাহাজের সামুদ্রিক কুচকাওয়াজের মাধ্যমে মহড়াটি শেষ হয়। খবর সংবাদ সংস্থা মেহের নিউজের। সিএএস এ আর ইএক্স দুই হাজার পঁচিশ শীর্ষক যৌথ নৌ মহড়াটি কাস্পিয়ান সাগরে অংশগ্রহণকারী সারফেস ইউনিটগুলোর একটি বহন পর্যালোচনার মাধ্যমে শেষ করেছে, যা ইরানের কমান্ডো জাহাজ সিপারের পাশ দিয়ে অতিক্রম করেছে। ইরান রাশিয়া যৌথ নৌমহড়ার দ্বিতীয় রিয়ার অ্যাডমিরাল মোহসেন রাজাগি বলেন, চূড়ান্ত কুচকাওয়াজ মহড়ার সমাপ্তি ঘোষণা করা হয়েছে।
নিরাপদ ও সুরক্ষিত কাস্পিয়ান সাগরের জন্য একসঙ্গে স্লোগান নিয়ে অনুষ্ঠিত এই কুচকাওয়াজে ইরানের সেনা নৌবাহিনীর নৌ ও বিমান ইউনিট, যার মধ্যে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজ সেপার, পেইকান, জোশান এবং দেরফাস, পাশাপাশি আইআরজিসির শহীদ বাসির জাহাজ অংশ নেয়। ইরানের পুলিশ মেরিটাইম ফোর্সের হায়দার টহল নৌকা, বন্দর ও সামুদ্রিক সংস্থার পাকবুম জাহাজ, টাগবোট হারজ এবং আনজালি দুটি এবি হেলিকপ্টার এবং রাশিয়ার এসবিইউ সেভেন থ্রি এইট অনুসন্ধান ও উদ্ধার জাহাজও এতে অংশ নেয়। এদিকে ইসরায়েলের সঙ্গে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। প্রয়োজনে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধে ইরান প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সেই সঙ্গে চলমান যুদ্ধবিরতি নিয়ে ইরান তেমন আশাবাদী নয় বলেও জানিয়েছেন তিনি। সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। এ সময় আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবে বলেও উল্লেখ করেন পেজেশকিয়ান। পাশাপাশি তিনি দাবি করেন, এই কর্মসূচি আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যেই বাস্তবায়িত হবে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে দীর্ঘদিনের উত্তেজনা চলছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইরানের উপর নিষেধাজ্ঞা জারি রেখেছে। অন্যদিকে ইরান দাবি করে আসছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। সাক্ষাৎকারে পেজেশকিয়ান কঠোর অবস্থান নিলেও কূটনৈতিক সমাধানেরও ইঙ্গিত দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা আমাদের সার্বভৌম অধিকার ত্যাগ করব না। বিশ্লেষকদের মতে পেজেশকিয়ানের এই বক্তব্য ইঙ্গিত দেয় যে ইরান পরমাণু চুক্তি পুনরুজ্জীবিত করতে আগ্রহী, তবে দেশটি পশ্চিমা চাপের মুখে নতি স্বীকার করবে না। আগামী দিনগুলোতে এই ইস্যুতে কূটনৈতিক টানাপোড়েন অব্যাহত থাকতে পারে।